না এই পকেটে ঢুকে গেল না তসবি করি নাই আজ পেয়েছি না আমাদের আব্বা যান মায়ের দাঁত কোন কোন করছে তখন সেমনি করে দেখাচ্ছে বেটাকে তসবি করছি বলগা আবার বললে আব্বা যান মায়ের দাঁত কোন কোন করছে এইটাই ইসলামে নাই তসবিটা ছুঁড়ে ফেলে দিয়ে ঘরকে ছুটে যেতে হবে খুব কষ্ট হচ্ছে ডাক্তার দেখবো কি ওষুধ আনবো বলো এটা ইসলাম ও দেখ দেখাচ্ছে এতবার মারবে যে যান বেরিয়ে যাবে তসবি দেখানো বার করে দেবে নামাজ পড়েই ঘরকে ছুটে যাও স্ত্রীকে দেখে এসছি অসুস্থা এইসব বড়ো বড়ো আলেমরা মনে করবে মোলসব গল্প করছে পড়বো কোথা থেকে পড়লাম يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون وإذا رأوا تجارة أو انفضوا إليها وتركوك قائما আমার যেটা প্রয়োজন এসে গেছে ফাইজা কোরিয়াতি সলা ফন্তু ফিলত কোরআন শরীফ কোন আরেম কোরআন শরীফ থেকে আয়তটা ছড়াতে পারবে না যখন তোমার নামাজ পড়া হয়ে গেলো ফন্তশুরু ফিলার্তে মুনতাশির হও না বিখার জানা ছড়ি জানা আর্দ জমিনে চাষবাড়িতে আলু বাড়িতে ব্যবসায়ী দোকানে খেতি বাড়িতে রুটির কারখানায় যেখানে কাজ করো শিখানে ফন্ত শুরু ফিলারতে নামাজ হয়ে গেলে জমিনেতে ছড়িয়ে যাও নামাজ হয়ে গেলে মসজিদে বসে তসবি করো তাই তো নাকি এখানে আছে ফন্ত শুরু ফিলাত জমিনেতে ছড়িয়ে যাও অবদাগুমিন ফযলিল্লাহ আল্লাহর দেওয়া রুজির সন্ধান করোগা চাষ আবাদ লেনদেন এর দ্বারা রুজির সন্ধান কর গা রুজি আমি দেব রুজির সন্ধান করা আপনার উপরে ওয়াজিব রুজি দাতা আল্লাহ এই যারা আয়র গাইরো নাত্য খাই ঘুরে বেড়াচ্ছে বফের বেটা সেজেছে তাদের হাতে কিচ্ছু নাই রুজির মালিক সবাই বলুন আল্লাহ একটা মেয়ে ছেলে দরজায় ভিক দিতে গেল বইটার নাম বইটার নাম নাফাতুল আরব ভিখ দিতে গেল ভিগ দিতে যে বেহুশ হয়ে গেল লোকরা ছুটে এলো কি করেছে কি বলেছে বলো বলে কিচ্ছু বলে নাই বলে তুমি বেহুশ হয়ে গেলে বললে যাকে ভিখ দিচ্ছি ইনি আমার পূর্ব স্বামী সাততলা বিল্ডিংয়ের মালিক একশো বিঘে জমির মালিক আমি একটা ফকিরকে ভিক দিয়েছিলাম বলে আমাকে তালাক দিয়ে দিয়েছিল একে ভিক করতে দেখে আমি আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গেছি কথা বুঝে গেল গুণীজনেরা খুব ভালো করে বুঝুন আজ যেমন চলছে ওইরকম চলবে না আজ যেমন আছে ওই রকম থাকবে না কালকে এর পরিবর্তন হবে আমূল পরিবর্তন ধনী দরিদ্র হবে দরিদ্র ধনী হবে যুবক বৃদ্ধ হবে বৃদ্ধ যুবক হবে আমার অবস্থা দেখছেন ধরে ধরে আনছে আবার ধরে ধরে পৌঁছে দেবে গাড়ি যাব ঘরকে যাব কি ছিলাম আল্লাহ জানছে রাস্তায় কোনোদিন চলি নাই আমি ছুটতাম পা লাচি লাচিয়ে যেমন ছেলেরা চলে ওই রকম গাছে চাপলে একটা গাছে চাপলে দশটা গাছে ঘুরে তারপরে নামতাম এইটা থেকে ওইটা ধরে ফেলতাম ছাঁ ফা! আজকে মুরগিতে ঠেলে দিলে পড়ে যাব। কুকুরে ঠেলে দিলে পড়ে যাব চিরদিন একরকম যাবে না আর চোখে পানি আসছে কাঞ্চি নামাজের পরে তোবা করছি আল্লাহ আলেম যেমন হওয়া দরকার হতে পারিনি যেমন আমলের দরকার আমল নাই মাফ করে দিও আল্লাহ আল্লাহ ইমানের সঙ্গে মৃত্যু দিও জটা তিন আছি আল্লাহ ইমানের সঙ্গে ঠিকই রেখো এই বলছি আপনারা আজ আছেন কাল থাকবেন না আজ আল্লাহ রেখেছে কাল রাখবেন না সবাই আজকের মজলিসে এই পবিত্র মসজিদের বরকতে আপনারা সবাই মনে মনে করুন তাই তোরে চলে গেলে কি হবে ফজরের নামাজ হাত মুখ ধুয়ে একটু মুখে পানি দিয়ে কাজ কাকে চা দেবেন ইমামতিটা নষ্ট করে দেবো কে কে খায় চুপ করো আমি ওয়াজ করছি এই সময় জান ভরে তোমরা খেয়ে লাও এই যে এনাকে দাও এক কাপ না না লেন কিরকম কায়দা দেখো সালা বকছে এই সময় চা এনে খেয়ে নি আমরা কায়দা শেষ নাই আপনারা সবাই মনে মনে করুন আজ এই যেরকম আছি রকম থাকবো না চলে যেতে হবে এই আব্দুল হাফিজের কি শরীর কী কথাবার্তার ভাঁজ চিরদিন থাকবে না সব লেপটি যাবে গুণীজনেরা জ্ঞানীজনেরা আল্লাহ জনরা আল্লাহ বেনিয়াজ আল্লাহ পাক রেখেছে আসছেন যাচ্ছেন মাদ্রাসা মসজিদের জালসায় এসছেন বীরভূম জেলা খুব গুরুত্বপূর্ণ আজকেই আমি বলছিল আমাদের হাফেজ সাহেব যে বীরভূমের ইলেমবাজার বেল্টে প্রচুর আলেম হাফেজ আমরা এরকম আরও বেল্ট আছে তবে ইলেমবাজারই একটু চোখে বেশি পড়ে ইলেমবাজারে একজন আলেমকে আমি কোনো দিন ভুলবো না আব্দুল সামাদ সাহেব রহমতুল্লাহ আলাই নৌবর আহমের কাদা এই মরানা মারা গেলেন ওই আব্দুল সামাদ সাহেবের ওখানে গ্রামে হাই স্কুলে চাকরি করতো কিনা মনোনা আলাদা আলাউদ্দিন সাহেব উনি চলে গেলেন আমার ব্রাদার আমার ভাই তো এইরকম আজ আচিকাল থাকবো না কিন্তু আব্দুল সামাদ সাহেব আলাদা আলাদা আলেম জানেন আব্দুল সামান সাহেবের কথা গোটা পৃথিবী যদি এসে বলে চাঁদে লোক গেইছে আমি মানব না আমি আব্দুল সামাদের সাহেবের ব্যাপারে তিনার সাথে এইটাতে আচ্ছা লোক বাহ আচ্ছা আলে গুণীজনেরা জনেরা কারো কথা শুনতে হবে না কোরআনের কথা শুনুন হাদিসের কথা শুনুন নবীজির কথা শুনুন বিবি ফাতেমা বিবি আয়েশা বিবি খাদিজা এসব আশ্চর্য বিবি শোবে আবি তালেব সব মানে একটা ঘেরা জায়গা পাঁচিল দিয়ে শোবে আবি তালেবে আল্লাহ নবী ছিলেন নজরবন্দি মক্কার বাইরে যেতে পাবে না বিবি খাদিজা বললেন আমি ধনাঢ্য রমণী আমার স্বামী বাবলার পাতা চিবাবে আর আমি এই এইখানে সুখে খাবো হবে না আমাকে শুদ্ধ শোবে আবি তালেবে ভরে দাও বিবি খাদিজা চলে গেলে ওই এক বিবি আমাদের এক বিবি আপনি আপনার কোনো স্ত্রীর কাছে এক পয়সার একটা কানের না হলে নাকের চেয়ে নেন যে নাক ফুলটা দাও কোরবানির গরুর চামড়া কি গরু কিনতে একটু টাকার অভাব হচ্ছে নাক ফুলটা বান্ধব দিয়ে বা বিক্রি করে কিনবো আপনি দিয়ে দেন কোরবানির দিন থেকে রাতে আর আপনাকে গোস্ত লাড়ু খেতে হবে না আর গোশত খেতে হবে না কখন দিবে গো কখন দিবে গ সেই কানেরটা আমার নিলে কবে দিবে গো সে বলে সারি মরে যাবে আজকেই মরে যাবো দুবগো দিয়ে দিদো না কবে দিবে বলো বলো ওকে ঘুমুতে দিবে না সারা রাত কিন্তু বিবি খালি যা বলছে আমার তোমস্ত সম্পদ ধনাঢ্য রমণী মক্কার সব আপনার পায়ে রাখলাম আপনি ইচ্ছা মতো উন্মতির জন্য খরচ করুন এই বিবি আর আমরা জন্ডা তাই বিবিদিকে খুব মনে রাখুন বিবিদিকে ভালোবাসুন আর হাদিস কোরআন চষুন জান্নাত আল্লাহ দিবেন شورہ واقعہ ہوئی لیں اذا واقعات الواقع لئیسا لوقعتیہ کاذیبہ خوپدت الراپعہ اذا رجت الارض رجہ بسٹ الجبال بسا فکانت خبائمم بس وكنتم ازواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة أصحاب المشأمة وأصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم سلة من الأولين অলিলুমিনালা খরিন আলাসুল ইম্দু নতিম মুতকিন আলে ইহা মুতক অভিনীত ইয়াতুব হলে হিমবিল্দানু মোখল্লাদুন ব্যাক ওয়া ভি মুয়া বরিক কলকাতায় পড়বার সময় ছাপ্পান্ন সাতান্ন বৎসর আগে ইয়াদ করেছি আজ আপনাদের কাছে সেইটা পড়ছি কোরআন এমন বরকতময় কেতাব কোরআনকে যে হৃদয়ে নেবে সে হৃদয়ে থাকবে কোরআন যেতে চাইবে না হাফিজ সাহেবরা তারাবি শোনাতে পারে তিরিশ পারা কোরআন আর রকম শব্দ দশ জায়গায় আছে তাকে এইসব পণ্ডিতরা বলেন আয়তে মোতাসা একই রকম এই সুরা ওয়াকি সুল্লা তুমিনুম্লা আখরিন কলিল আলাউলিন কলিল আল্লাহ আখরিন দুটো রুকুতে দু রকম শব্দ একটি শব্দের তফাত একে আয়েতে মোতা সাপে বলে হাফিজ সাহেবরা এই আয়েত পড়ে শোনান কোরআন আপনারা শোনেন গুণীজনরা হাফিজ এই যে মসজিদ তৈরি হলো এখানে যারা নামাজ পড়বে তারাবি বি পড়বে এইকে যে আবাদ করবে তাদের জন্য দোয়া করুন প্রত্যেকেই এই মসজিদে নামাজ পড়তে আসুন এই মহল্লা বাসী স্ত্রীকে উঠিয়ে দেন নামাজ পড়ে নাও আমি নামাজটা পড়ে আসি গিয়ে এক কাপ চা খান দিয়ে কাজের জন্য বেরিয়ে যান আপনার ওপরে ইসলাম চাপ দেয় নাই তুমি মসজিদে বসে থাকো তুমি চসবি নিয়ে বসে থাকো তুমি ঘর থেকে বেরোবে না বরং ইসলাম বলেছে এতে কাপ যদি করো এতে কাপ আপনারা জানেন না মসজিদে বসা হয় দশ দিন এই যে কুড়ি তারিখের আসর থেকে চাঁদ উঠা পর্যন্ত তাকে এতে কাপ বলে যে এতে কাপে বসে তাকে মোতাকিব বলে এতে কাপ কদিন দশ দিন এতে কাপ হয়ে গেলে চাঁদ উঠে গেলে আপনি বেরিয়ে চলে যান আসসালাম আলাইকুম ন্যাধি নাতি নিয়ে আছে মুগ্র হয়ে গিয়েছে ঈদের চাঁদ উঠেছে আপনাকে চা দেবে শরবত দেবে মিষ্টি খাওয়াবে তারপরে এসা পড়তে আসুন বলে না আমি তো আজ বেরবো না আমি কাল পরশু চড়শু ঢুকেছি যখন দেখ আগুন লাগিয়ে দেবো যা হয় হবে চলিবে না এতে কাপ শেষ হয়ে গেলে আপনি বেরিয়ে ঘরকে যান স্ত্রীর হক আদায় করুন আসসালাম আলাইকুম কেমন আছো বলো দশ দিন আমরা মহিলা জানি ইনি আমার থেকে বেশি জানে কিন্তু আমি একটু আড্ডু জানি আমার মুফতি সাহেব যিনি ওয়াজ করে গেলেন আমার থেকে বেশি জানে আমি একটু আড্ডু জানি একটু মহিলা বলবো এতে কাপে আমরা বলি না স্বামী যদি এতে এই উঠলেন কেন আপনি বসুন হ্যাঁ কি হলো আচ্ছা ঝঞ্ঝপুর থেকে নিয়ে এই স্বামী যদি এতে কাপে থাকে আপনার ঘরে খাবার পৌঁছানোর লোক না থাকে আপনি নাস্তা রাতের ভাত মসজিদে নামিয়ে দেন কথাবার্তা নাই নাস্তি নামিয়ে দিলে তোয়ালি দেখে সর্বোচ্চ দেখে ঢাকা দেখে বুঝতে পারবে এটি আমার স্বামী মসজিদ ঢুকিয়ে নেবে সেইখানে খেতে পাবে মসজিদে খাওয়া শোয়া যায় নাই এ আপ করলে যায় আছে মসজিদে খাওয়া শোয়া জায়েজ নাই এ আপ করলে চায় আছে তিনি ভেতরে ঢুকিয়ে নেবেন আমরা কিন্তু মহিলাটা বলি না কারণ হরমুজের বাপকে হরমুজের মা নাস্তা দিতে গেছে বললে চিন্তা করো না কেমন আছো এরকম করে এনার হাত বুলানো না চলবে না সব বুলিয়ে দিচ্ছি কোনো চিন্তা নাই আর দুদিন আছে ভালো থাকো চলে যাও বাস এতে কাপের বারো বাজিয়ে দিলে ওলা তুবা শিরু হুন্ন তুমাকে ফুন আপিলমা সাধীন তোমরা মোবাশ্বরত কোরো না যখন মসজিদে এতে কাঁপে থাকবে মানে স্ত্রীর সঙ্গে নো কালাম নো সালাম নো আপনার দিকে আদান প্রদান স্ত্রী ঘরে আমি মসজিদে আমি আল্লাহওয়ালা হয়ে গেছি এই কোথায় যাচ্ছেন আমি ছেড়ে দেবো নেপালি যাচ্ছেন কেন বক্তা এসেছে আপনার এসে যাবে এসে যাবেন আচ্ছা ঠিক আছে এইটা শুনে যান আমি হজে গেলাম বুঝলেন ওমরাতেও গেলাম বিয়াল্লিশ দিন পরে ফোন করেছিলাম আসমার মাকে বিয়াল্লিশ দিন মোবাইল বন্ধ সেই মোবাইলটা এখন আমার কাছে আর নাই ছোট মোবাইল ব্যবহার করি আমি আজকেও ছোট মোবাইল মোবাইলটা ভুলে গেছি মালসাই ফোন করে দিলাম আমাদের হাফেসাহ যে এটা আপনার কাছে রেখে দেন কাল সাহেব গিয়ে নেবে আজকে আমাকে যারা ফোন করছে পাচ্ছে না তারপরে আবার ওনাকে করছে তো বললে মোবাইল ফেলেইছে তো আমি মক্কা শরীফে বিয়াল্লিশ দিন পরে ফোন করলাম আমার একটা সাত কাটা জায়গা কিনেছিলাম দিয়ে সেইটাকে ঘেরে গাছ লাগিয়েছিলাম শাল জাম ইত্যাদি ইত্যাদি দিয়ে আমি বিয়াল্লিশ দিন পরে ফোন করলাম গাছগুলো লাগিয়েছি ঘেরা দিয়েইছি বললাম গাছগুলো ঠিক আছে আসমার মা আলেমের মেয়ে আলেমের বোন মলানা আসগর সাহেব ফখরউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলায়ের বোখারি সাগরের আমার থেকে বড় আলেম তুমি মুরবিদের বিটি মুরবিদের বোন বলে আপনার হজ হবে না আমি সেটা বলে কী রে বিয়াল্লিশ দিন আমি ফোন করি নাই বলে আপনার হজ হবে না কেন বাবু বলে বিয়াল্লিশ দিন মক্কাই থেকে এখনো সেই সাত কাটা ওর কথাটা বললেন কেন আমি বলুন যে আমার তো হজ হয়ে গিয়েছে দোয়া হয়ে গিয়েছে কাজ সেরে ফেলেছি তো বলো তবু তো মক্কাতেই আছেন আবার সেই সাত কাটার কথা আমি বলব আস্তাক ফেরুল্লাহ ভুল হয়ে গেছে বিবি ভুল ধরেছে এই বাবা যারা হজ ফরজ হয়েছে হজে যাবেন বিরাট জিনিস কারি তৈরি সাহেব রহমদুল্লাহ একটা শের লেখেছেন এই নাতের মতো তার ভাগ্নি উম্মে কুলসুম পড়েছেন কাবে পে যা যাব পহলি নজর কে চিজ হ্যাঁ দুনিয়া ভুল গে কাবে পে পড়ি যাব পহলি নজর কে চিজ হ্যাঁ দুনিয়া ভুল গে কাবায় যখন প্রথম দৃষ্টি পড়িল পৃথিবীটা কি তা ভুলে গেলাম কারি সাহেব আমি খালি পড়ি আর মনে মনে করি কি আদমি ছিলেন আমি তেনার সঙ্গে বুকে বুক মিলিয়েছি শাহরানপুরে ইন্টারন্যাশনাল কলেজের পাশে মসজিদে আমি ইমাম ছিলাম উনি এসেছিলেন কারি সাহেবের বাড়ি আমারও সেই কারি সাহেব বাড়িতে দাও ছিল আর একবার মুরাদাবাদে আমি ওই কুইয়ালি মসজিদে ইমাম ছিলাম ওখানে এসছিলেন কারি সাহেব আমার খেদমুত করার সুযোগ হয়েছিল সচক্ষে দেখেছি শিরমানি পড়া চাল কথাবার্তা একটি আয়াত পড়তেন এক ঘন্টার উপর কথা রাখতেন দু ঘন্টার উপর কথা রাখতেন অত্যন্ত সাবলীল ভঙ্গিমায় দারুণ উর্দু আর দারুণ পণ্ডিত কারি তৈব সাহেব রহমতুল্লাহ আলাই নৌবর মারকাদ তো গুণিজনেরা জ্ঞানীজনেরা নামাজের জন্য প্রস্তুতি নেন যে নামাজ আমাকে পড়তেই হবে রোজা আমাকে রাখতেই হবে হজ আমাকে করতেই হবে জাকাত আমাকে দিতে হবে যেমন পারেন জাকাত করা পঞ্চাশ টাকা এখানে কত দেয় বীরভূমে কথা বলে না জাকাত করা পঞ্চাশ টাকা এনারা আড়াই টাকা বলছে তাহলে আপনার কত থাকবে সাড়ে সাতানব্বই আপনি গরিব না যাকে দিলেন সে গরিব সাড়ে সাতানব্বই আর আড়াই টাকাকে পাঁচ ভাগ সাত ভাগ করে ওইখানে একবার বসতে দাও ওই বসুন ভাই এইখানে জায়গা আছে কামিয়ার মাই দেয়ার এটা আমার মোরাদাবাদের সাথী উনি সাহারানপুর যান নাই আমি পরে সাহারানপুর গিয়েছিলাম এই তখন ছোট্ট পাড়া ছিল পাতলা পাড়া এরকম শরীরই ছিল না মাংস সিগারেটারেও হয় নাই আর এরম বক্তাও হয় নাই কিন্তু এখন তো আমার অনেক ওপরে ভাই গেলে আমাদের আর শুনবে না উনি চাপলে লোকরা খালি পকেটে হাত দিয়ে চেপে ধরে এক্ষুনি বেরিয়ে যাবে উনি এসে গিয়েছেন আমি আর কিছু বলবো না ওনাকে ছেড়ে দিচ্ছি আল্লাহ তালা আপনাদিকে আমাকে আমাদের সকলকে আমলের তো অভিজ্ঞান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বরাকাতু